আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইতিহাসের মোহাম্মদ সাহেবের কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহর শরিয়াতের সাথে চোদ্দশো বছর থেকেই যে মতবাদের লড়াই হয়ে আসছে, সেই সবগুলি আমি কিছুটা আপনাদের সামনে তুলে ধরব। কোরআনের রাসূল করিম কলেমা নিয়ে যে কথাটি বলেছেন সেটি হচ্ছে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতের কলেমা আমাদেরকে পড়তে হবে, কারণ রাসূল সেটিই পড়েছেন। কিন্তু ইতিহাসের প্রফেট মোহাম্মদ সাহেব সেটি পড়ার জন্য বলেননি। নামাজের ব্যাপারে যদি দেখি, দুই নম্বর সূরা আল বাকারার তেতাল্লিশ নম্বর আয়াত এবং দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত মতে বলা হয়েছে, রাসূল করিমের পক্ষ থেকে ইসলামের সালাত হচ্ছে মাসজিদুল হারাম থেকে যখন যে ভঙ্গিতে যত রাকাত কায়েম করা হবে সেটি নিতে হবে। ওয়াত্তাখিজুমি মাকাম ইব্রাহিমা মুসাল্লা। এ ব্যাপারে আরব প্রফেট মোহাম্মদ সাহেব একেবারে কিছুই বলেননি, বরঞ্চ তিনি তার নিজের নামে সুন্নতে প্র্যাকটিস শিক্ষা দিয়ে গেছেন মুসলমান শিয়া সুন্নি সালাফিদেরকে। রোজার ব্যাপারে যদি আমরা দুই নম্বর সূরা আল বাকারার একশো তিরাশি আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন, তোমাদের উপরে সিয়াম লিখে দেওয়া হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তী লোকদের উপরে লিখে দেওয়া হয়েছে। কিন্তু এর ব্যাপারে এটি হচ্ছে রাসূল করিমের মুখের বাণী। আরব প্রফেট মোহাম্মদ সাহেব তিনি শাওয়ালে ছয়টি রোজা রাখার কথা বলেছেন। হজের ব্যাপারে যদি আমরা দেখি, তিন দুই নম্বর সূরা আলে ইমরান, দুই নম্বর সূরা আল বাকারার একশো ছিয়ানব্বই আয়াত এবং তিন নম্বর সূরা আলে ইমরানের সাতানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আয়াত দুটি, এই তিনটি আয়াত যখন আমরা দেখব তখন আল্লাহ বলছেন ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ এবং উমরা আল্লাহ তাআলার জন্য। আবার ওমান ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, Kaaba পর্যন্ত যার আসা যাওয়ার সামর্থ্য রয়েছে সে কেবল হজ করবে। কিন্তু আরব প্রফেট মোহাম্মদ সাহেব তিনি কি করেছেন, রাসূল করিমের বিরোধিতায় তিনি আবার বদল হজের কথা বলেছেন, বদল উমরার কথা বলেছেন।
জাকাতের ব্যাপারে যে খুমুসের বিধান আল্লাহ তাআলা আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াতে দিয়েছেন, যে কোনো লাভের যা কিছু তোমাদের হাতে আসবে যদি আল্লাহ বিশ্বাসী হও তাহলে পাঁচ ভাগের এক ভাগ দিয়ে দিবে। কিন্তু প্রফেট মোহাম্মদ সাহেব তিনি কি বলেছেন, বছর শেষে আড়াই পার্সেন্ট দেওয়ার কথা। আবার ইসলাম রাসূল করিমের মাধ্যম দিয়ে আমাদেরকে কি শিক্ষা দিয়েছে অজুর ব্যাপারে? যখন সালাতের জন্য দাঁড়াবে তখন মুখমণ্ডল ধুয়ে নেবে, উভয় হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নেবে, মাথা মুছে নেবে, উভয় পা গ্রন্থি পর্যন্ত মুছে নেবে। প্রফেট মোহাম্মদ সাহেব সেটি ডিঙ্গিয়ে নিজের পক্ষ থেকে পা ধোয়ার কথাও বলে দিয়েছেন। আরও অনেকগুলি সুন্নত ফিট করা হয়েছে অজুর সাথে। এইভাবে যদি আমরা প্রফেট মোহাম্মদ সাহেবের ইতিহাস পড়ি তখন সেখানে যে সমস্ত জিনিস আমরা পাই, আজানের পরে দোয়া শিক্ষা দেওয়া হচ্ছে, কোরআন দেয় না রাসূল করিমের মাধ্যম দিয়ে। কোরআনের আয়াত নিয়ে আমরা যখন গণনা করি ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত পাই, কিন্তু রেবায়াত থেকে আমরা ছয় হাজার ছয়শো ছেষট্টিটি পাই। আবার শিয়া সুন্নি সালাফি সমাজের পক্ষ থেকে আমরা দেখেছি তারা আয়েশার যে ছয় বছরের বিবাহ নিয়ে কেউ মানে কেউ মানে না। কোরআনের রাসূল করিমের কি বলে শিক্ষা মতে আমরা খুঁজে পাই চার নম্বর সূরা আন-নিসা এর তিন নম্বর আয়াতের দৃষ্টিতে, আঠাশ নম্বর সূরা আল কসাসের চোদ্দ নম্বর আয়াতের দৃষ্টিতে, চার নম্বর সূরা আন-নিসার ছয় নম্বর আয়াতের দৃষ্টিতে না বালেগ কারোর সাথে বিবাহ হয় না। আবার আমরা যদি বাইতুল মুকাদ্দাস নিয়ে কোরআন থেকে দেখি তখন আমরা দেখতে পাই সেটি হচ্ছে আরদুল মুকাদ্দাসে অবস্থিত মসজিদুল হারাম, কিন্তু বাইতুল মুকাদ্দাস বলা হচ্ছে জেরুজালেমের মসজিদকে। কোরআনের নয় নম্বর সূরা আত-তাওবা এর একশো সাত নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি সেটি হচ্ছে মসজিদে জিরার, রাসূল করিমের মারফত। ঠিক এইভাবে কোরআন কোথাও বলে না এক মুষ্টি দাড়ি রাখার কথা, কিন্তু আরব্য প্রফেট সাহেব কি বলেছেন মোহাম্মদ সাহেব যে এক মুষ্টি দাড়ি রাখতে হবে। কিন্তু এটি আবার আমরা যখন বাইবেল পড়ি তখন সেখানে দেখি বাইবেল যারা বিশ্বাসী তাদের মতবাদে রয়েছে লম্বা দাড়ির ব্যাপারে। মসজিদে আকসা নিয়ে আমরা যখন সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের প্রথম আয়াত পড়ি তখন সেখান থেকে আমরা দেখতে পাই মক্কা থেকে মসজিদুল আকসা মদিনার মসজিদে আল্লাহ নিজ বান্দাকে নিয়ে যান যেন কিছু নিদর্শন দেখাতে পারেন। কিন্তু মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের হাদিস থেকে আমরা কি পাই, মসজিদে আকসা জেরুজালেমে রয়েছে।
আবার কোরআন কোথাও বুরকা যেটা দিয়ে মুখ ঢাকতে হবে এমন কোনো নির্দেশ দেয় না। পর্দা নিয়ে যখন আমরা চব্বিশ নম্বর সূরা আর নূরের তিরিশ একত্রিশ আয়াত দুটি দেখি, তাহলে প্রথমে আমরা পাই মুমিন পুরুষদেরকে পর্দায় থাকার কথা, তারপরে মুমিনা নারীদেরকে। কিন্তু মুখ ঢাকার ব্যাপারে যখন আমরা আরব প্রফেট মোহাম্মদ সাহেবকে দেখি, তার ইতিহাসে, তার হাদিসে, তার কি বলে আন্ডারস্ট্যান্ডিং যা রয়েছে, সেখান থেকে আমরা পাই মুখ ঢাকা বোরকার ব্যাপারে। কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার প্রথম আয়াত থেকে আমরা রাসূল করিমের মাধ্যম দিয়ে জানতে পারি, চতুষ্পদ প্রাণী যেগুলি জাবর কাটে সেগুলি হালাল, আদার দেন সব হারাম। কিন্তু আরব প্রফেট সাহেব গুই সাপের মাংস খাওয়ার ব্যাপারে, যাকে জব বলা হয় সেখানকার ভাষায়, সেটি তিনি অর্ডার দিয়েছেন এবং তার সঙ্গী সাথীরা খেয়েছে, আজও খায়, আরবরা খুব খায়। এখন আপনি আমি যদি রাসূল করিমের মুখের বাণী মানি, সেটি হচ্ছে এই কোরআন। ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। এর বিপরীত, রাসূল করিমের বিপরীত আরব প্রফেট মোহাম্মদ সাহেব তার মুখের বাণী যা আমরা দেখি সিয়াই সিত্তা এবং কুতুবে আরবা, তার ভিতরে দুটি সহি সহিহাইন বুখারী এবং মুসলিম, আর চারটি হচ্ছে সুনানে আরবা, আবু দাউদ, তিরমিজি, নেসা, ইবনে মাজা। আর শিয়া মুসলমানদের কাছে রয়েছে চারটি, আল ইস্তেবসার, মাল্লাই হাজারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল কাফি। তো এইগুলি আমরা যারা মুসলিম রয়েছি কখনো মানতে পারবো না, কারণ এগুলি যখন আপনি আমি মানতে যাব তখন শরিয়াতে ইসলামী রাসূল করিমের মুখের বাণীর সাথে পাঙ্গা নিবে। মোহাম্মদ সাহেবের ইতিহাসে আমরা কি দেখতে পাই? তেইশ বছরে সাতান্নটি যুদ্ধ দেখতে পাই। এই যুদ্ধগুলো মূলত কোরআনের দৃষ্টিতে না, সেগুলি সবই রেওয়ায়াতের দৃষ্টিতে, কারণ তিনি হচ্ছেন ইতিহাসের দৃষ্টিতে একজন আরব্য প্রফেট। ঠিক যেভাবে হিন্দুস্তানে ব্রিটিশদের পক্ষ থেকে একজন প্রফেট ছিলেন গুলাম আহমদ কাদিয়ানি, তদ্রূপ মুসলমান শিয়া সুন্নি সালাফিদের দৃষ্টিতে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম হলেন আরব্য প্রফেট। কোরআনের আমরা যদি আঠাশ নম্বর সূরা আল কসাস এর আয়াত নম্বর পঁচাশি দেখি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran লারাদ্দুকা ইলা মাআদ কুর রাব্বি আলামু মান জাআ বিল হুদা ওয়া মান হুয়া ফি দালালিম মুবিন। এ কথা সত্য সুনিশ্চিত যে মহান রব তোমার কাছে আল কোরআনকে ফরজ করেছেন, মানে কোরআনের আদেশ নিষেধ মানতে হবে। রব তোমাকে সাবেক জায়গায় ফিরিয়ে আনবেন। তুমি বলো, আমার রবই বেশ জানেন কে সঠিক পথের সন্ধান নিয়ে এসেছে আর কেই বা স্পষ্ট গুমরাহির সাথে রয়েছে। তা আপনারা আমার সকলের উপরে এক এক করে এই কোরআন আল্লাহ ফরজ করেছেন। কিন্তু এই কোরআন কি কখনো আপনাকে আমাকে শিক্ষা দেয় যে কোনো মানুষ মারার জন্য যুদ্ধ করতে হবে? যার জন্য আমরা দেখতে পাই ইতিহাসের প্রফেট মোহাম্মদ সাহেব সাতান্নটি যুদ্ধ করেছেন। আবার ওনার ডিপার্চারের পর ওনার সঙ্গী সাথীরা জঙ্গে সিফিন, জঙ্গে জামাল, জঙ্গে কারবালা এসব করেছেন। তো কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি পঁচাশি আয়াত দুটিতে আল্লাহ বলছেন, আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিই তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না, আর তোমাদের লোকদেরকে তাদের ঘর থেকে বের করবে না, তারপর তা মেনে নিলে আর তোমরা তার সাক্ষ্যও দিচ্ছ। তারপর তোমরাই তো নিজেদের মধ্যে কতলের মাধ্যমে খুনাখুনি করে যাচ্ছ, আর তোমার তোমরা তোমাদের মধ্য থেকে একদলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। তোমরা তাদের উপর পাপ কর্মের সাথে বিদ্রোহ প্রকাশ করে যাচ্ছ। আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে তাহলে তোমরা প্রতিদানের মাধ্যমে ফিদিয়া নিয়ে থাকো, আর তা হারাম করা হয়েছে তোমাদের প্রতি তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি লিখিত আল কিতাবের কিছু অংশের সাথে ঈমান আনছো আর কিছু অংশের সাথে অবিশ্বাস করে যাচ্ছ? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কি বা হতে পারে যে দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে। আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। তাহলে দেখা গেল এই দুটি আয়াতের বিপক্ষে ছিলেন ইতিহাসের আরব্য প্রফেট মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব। রাসূল করিমের মুখের এই বাণী তিনি অমান্য করে সাতান্নটি যুদ্ধ করেছেন। এমনকি দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? রমাদান মাস, যে মাসে আল Quran নাজিল করা হয়, যা প্রত্যেকটি মানুষের জন্য পথ নির্দেশ, সঠিক পথে সুস্পষ্ট দলিল প্রমাণ তথা বাইয়েনাত আর ফুরকান তথা সত্য মিথ্যার মাঝে পার্থক্যকারী মানদণ্ড। তাই তোমাদের মধ্যে যে কেউ বিশেষ এই মাসটি সাক্ষাৎ পাবে তার উচিত এই মাসে সওম তথা উপবাস থাকা। যদি কেউ অসুস্থ হয়ে পড়ে কিংবা সফরে থাকে তবে পরে সংখ্যা পুরা করতে হবে। আল্লাহ তোমাদের সুবিধাই চান, তোমাদের কষ্ট হোক তা মোটেই চান না। তোমরা যেন সংখ্যা পুরা করো, আল্লাহ তোমাদের জন্য কোরআনের বিধিবিধান নাজিলের মাধ্যমে জীবন কাটানোর যে পথ বলে দিচ্ছেন, এজন্য তোমরা যেন আল্লাহ তাআলার মহিমা ঘোষণা করো আর কৃতজ্ঞ হও। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই শিক্ষাটি দিয়েছেন যে কোরআন প্রত্যেকটি মানুষের জন্য হিদায়াতের গ্রন্থ। ঠিক এইভাবে তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাম ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় প্রত্যেকটি মানুষের জন্য প্রথম যে ঘরখানা তৈরি করা হয় তা বাক্কার সাথে রয়েছে, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী ও মুবারক। তো এই কনস্টিটিউশন হচ্ছে প্রত্যেকটি মানুষের গাইড বুক হিসেবে, আর মাসজিদুল হারাম জাহানবাসীদের জন্য গাইড করে। আর সেই ঘরটি মুবারক, সব রকমের মূর্তি এবং আবর্জনা থেকে মুক্ত। তো সাত নম্বর সূরা আল আরাফের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আমি তো তার জন্য বিশেষ স্লেটের মধ্যে সব রকমের ওয়াজ এবং সব জিনিসের বিবরণ লিখে দিয়েছি। মজবুতভাবে তা আঁকড়ে ধরো আর তোমার কওমকে নির্দেশ দাও যেন তারা সেসবের মধ্যে সুন্দর কথাগুলো গ্রহণ করে। নিশ্চয় আমি অচিরেই তোমাকে ফাসিকিন তথা মুক্তমনা নাস্তিকদের বাসঘর দেখাবো। তো রবের ইসলামী শরিয়াতের সাথে যখন আমরা চোদ্দশো বছরের ইতিহাস দেখি, সবচেয়ে বেশি লড়াই বাঁধিয়ে দিয়েছে আরব প্রফেট মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব। তাই আমরা তার কোনো কিছুই মানতে পারবো না, যদি মানি তাহলে আমাদের থেকে কোরআন ছুটে যাবে। আর এইভাবে আমরা দেখেই চলেছি একের পর এক মানুষেরা আরব্য প্রফেটের সেই হাদিস মেনে চলেছে, রেওয়ায়াত মেনে চলেছে। এমনকি আমাদের দেশে রয়েছে সেই হাদিস এবং রেওয়ায়াত পড়ানোর জন্য এক লক্ষ বিশ হাজার ধর্মের খোয়াড়, যাকে মাদ্রাসা বলা হয়। অথচ ইসলাম কমপ্লিটলি এই কোরআনের ভিতরে রয়েছে। এখন আপনাকে আমাকে ফয়সালা করতে হবে, ইসলাম শিখার জন্য আপনি কোরআন খুলবেন না এই চোদ্দশো বছরের মতবিরোধের যে সমস্ত বক্তা হুজুর রয়েছে, পীর রয়েছে, ইমাম, শেখ, এদের পিছনে যাবেন? আপনাকে চিন্তা করতে হবে।